নমস্কার, আমি নিরুপমা ঘোষ, দুবরাজপুর গভর্নমেন্ট ITI কলেজের ফিটার ট্রেডের একজন ইন্সট্রাক্টর। প্রত্যেক সপ্তাহে ন্যায় আমরা এই সপ্তাহেও পজিটিভ বার্তার উদ্যোগে বিকাশ টকশো নিয়ে চলে এসেছি। আজকে আমাদের মধ্যে আমাদেরই কলেজের একজন সার্ভেয়ারের টিচার অতিথি হিসাবে আছেন। স্যার, আপনার পরিচয়টা যদি দেন।
আচ্ছা, আমার নাম, নমস্কার, আমার নাম শুভ্র শঙ্কর চট্টোপাধ্যায়। আমি দুবরাজপুর গভর্নমেন্ট ITI surveyor ট্রেডের ইন্সট্রাক্টর। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আমাদের মাঝে আজ স্যার আছেন। আমাদের আজকে আলোচ্য বিষয় হচ্ছে সোশ্যাল মিডিয়া কিভাবে আমাদের ফোকাস নষ্ট করে। স্যার, এই সম্পর্কে আপনি যদি দু এক কথা বলতেন তাহলে খুব ভালো হতো।
অবশ্যই ম্যাডাম, যেভাবে পৃথিবী পরিবর্তন হচ্ছে আর আমরা ম্যানুয়াল থেকে আস্তে আস্তে ডিজিটালের দিকে এগোচ্ছি, সেই হিসাবে দেখা যাচ্ছে যে মানুষ মোবাইল বেশি ব্যবহার করছে ফোন করার জন্য থেকে তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এবং এইসব কাজকর্ম করার জন্য। মোদ্দাভাবে আমাদের যে ফোনটা নির্মাণ করা হয়েছিল সেটি নির্মাণ করা হয়েছিল ফোন করার জন্য, এক মানুষ আরেক মানুষের সাথে সম্পর্ক স্থাপনা করার জন্য, কথা বলার জন্য, সেই জন্য ফোনের নির্মাণ। কিন্তু আজকে যেভাবে সময় এগিয়ে চলছে, ফোন এখন সিঙ্গেল টাস্ক থেকে মাল্টিটাস্কিংয়ে চলে গেছে, যেখানে আমরা ফোনে ফোন করার থেকে বা কল করার থেকে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন রকমের কাজকর্ম করি। তো এই ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে করতে মানুষজনের অনেক হ্যাম্পার হচ্ছে, অনেক প্রবলেম হচ্ছে, যেগুলো আমরা বুঝতে পারছি না। তার মধ্যে একটি প্রবলেম হচ্ছে সবথেকে বড়, সেটা হচ্ছে ফোকাস। ফোকাস কীভাবে? আগে দেখতেন যে আমরা যখন আমাদের সময় পড়াশোনা করেছি, আমরা লান্টেনের আলোতে পড়াশোনা করতাম। সেই ক্ষেত্রে আলোটি একটা জায়গায় শুধুমাত্র ফোকাস করত এবং সেই জায়গাটাতে আমরা কিন্তু শুধুমাত্র পড়াশোনা করতাম। দিনের বেলা অসুবিধা হতো না, রাত্রিবেলা আমরা এইভাবে পড়তাম। তো আমাদের চোখের সামনে কিন্তু শুধুমাত্র পড়ার জিনিসটা বাদ দিয়ে আর কোনো জিনিস আসতো না। তো আমাদের ডাইভারশনটা কম ছিল, আমরা বিভ্রান্ত হতাম না, যেটুকু পড়ার সেটুকুই আমরা পড়তাম। এবং এই সময় যারা যারা পড়াশোনা করেছেন, আমার কথা বলুন বা আমার থেকে আগের জেনারেশন যারা পড়াশোনা করেছেন, তারা আজ অবধি নিজের পড়াশোনার জিনিসগুলো মনে রাখতে পারে। কারণটা কি? তাদের একটা ফোকাস ছিল, তাদের একটা কনসেন্ট্রেশন দিয়ে তারা পড়াশোনা করতো এবং তারা ভালো মার্কসও আনতো। পৃথিবীর মধ্যে ভালো ভালো বড় বড় জায়গায় তারা একটা ভালো স্থানে আছে। কিন্তু আজকের দিনে পড়াশোনাটি এতটা একটা জায়গায় রাস্তায়, এরকম রাস্তায় কেন চলে এসছে? তার কারণ হচ্ছে ফোকাসটা কমে গেছে আমাদের। কারণ যেই ক্ষেত্রে আমরা পড়াশোনা করছি, আমরা বই পড়ছি, আমরা আশেপাশে আরও জিনিসপত্র দেখছি, আমাদের মনটা থাকছে মোবাইলের দিকে, সোশ্যাল মিডিয়ার দিকে। আমরা একটা রিল দেখলাম, দুটো রিল দেখলাম, রিল দেখতে দেখতে 1 ঘন্টা বা 2 ঘন্টা কখন পেরিয়ে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না। তো এই কারণে আমাদের কনসেন্ট্রেশন লেভেলটা অনেক কমে যাচ্ছে এবং আমাদের পড়াশোনা বলুন বা বিভিন্ন কাজের ক্ষেত্রে সেই জায়গাটা আমাদের সময়টা অনেক কমে যাচ্ছে। আপনারা শুনে থাকবেন একটা কথা আছে ডিপ ওয়ার্ক বলে বা ডিপ লার্ন। আমরা এই কথাগুলো আজকের ডেটে শুনতে পাচ্ছি কেন? আগের লোকজন কিন্তু ডিপ ওয়ার্ক বা ডিপ লার্ন বলে কোনো বস্তু শোনেননি। তার কারণ হলো তখন মানুষজন একটা কাজ সিঙ্গেল কাজ করতো, মাল্টিটাস্কিং কাজ করতো না। তো একটা কাজকে ভালো করে করার জন্য বা একটা পড়াশোনা বা পড়ার জিনিস ভালো করে পড়ার জন্য একটা সিঙ্গেলভাবে পড়া বা কাজ করাটা খুবই দরকার। মাল্টিটাস্কিং অবশ্যই হন, কিন্তু যে কাজটা করছেন শুধু তার দিকেই মনটা দেন, তবেই কনসেন্ট্রেশন লেভেল হাই থাকলে আপনি ফুল ফোকাসে কাজটা করতে পারবেন। আর এই সোশ্যাল মিডিয়ার দুনিয়াতে সোশ্যাল মিডিয়া আমাদের এই কনসেন্ট্রেশনটাকে নষ্ট করে দিচ্ছে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, আপনি খুব সুন্দরভাবে আমাদের ফোকাস কীভাবে নষ্ট হচ্ছে সেটা নিয়ে বিস্তারিত আমাদেরকে জানালেন। আর স্যার, আপনার কাছে আরও একটা কোশ্চেন, আপনি যদি আরেকটু ডিটেলসে এটা বলতেন যে এটা বাচ্চাদের উপর কীভাবে এর প্রভাব পড়ছে।
আচ্ছা, তো আমি বাচ্চাদের প্রভাবটাও বলছি, তার সাথে এটা কিভাবে ঠিক করা যায় তারও কিছু কিছু উপায় আমি বলবো। বাচ্চাদের উপরে দেখতে গেলে আগেকার দিনে আমরা যখন ছোটো ছিলাম আমাদের কাছে মোবাইল ছিল না, তো আমরা খেলাধুলার প্রতি বেশি আকৃষ্ট থাকতাম, খেলাধুলা করতাম। খেলাধুলা করলে কি আমরা ফিজিক্যাল ফিটনেসটা থাকতো, এবং ফিজিক্যাল ফিটনেস থাকলে মেন্টাল এবিলিটিটাও বাড়ে সেক্ষেত্রে। কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে একটা 6 মাসের ছেলে বা 1 বছর বা 2 বছরের ছেলে সবসময় মা বাবার কাছ থেকে একটা জিনিস চাইছে কি না, মোবাইলটা দাও, ইউটিউব দেখবো, সোশ্যাল মিডিয়া, ফেসবুক ঘাঁটবো। তো এই বিষয়গুলি তাদের মধ্যে খুব বেশি বেড়ে গেছে এবং তার ফলে কি হচ্ছে, তাদের কনসেন্ট্রেশন লেভেলটা কমে যাচ্ছে, তারা অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। আমাদের সময় বাচ্চারা অ্যাগ্রেসিভ ছিল, বাট স্পোর্টস ছিল বলে আমরা আমাদের অ্যাগ্রেশনটা দেখানোর জায়গা পেতাম আমাদের। কিন্তু আজকের ডেটে ছেলেরা না বাইরে তারা খেলতে যাচ্ছে, তারা পাবজি বা ওরকম কোনো গেমস তারা খেলছে যেখানে তারা তাদের অ্যাগ্রেশনটা বার করছে এবং মোবাইলে সোশ্যাল মিডিয়া ব্যবহার করছে। তো প্রত্যেকটা মানুষের একটা অ্যাগ্রেশন বার করার একটা জায়গা থাকা দরকার। সে অ্যাগ্রেশনটা যখন এই 1 বছর 2 বছর বা 3 বছরের ছেলেরা যখন বার করতে পারছে না, তখন তাদের মস্তিষ্কর মধ্যে একটা ড্যামেজ দিচ্ছে। এটা ইমোশনাল ড্যামেজ এবং ফিজিক্যাল ড্যামেজ দুটোই হচ্ছে, যেটা একটা সক্ষম এবং ভালো মানুষ তৈরি করার পথে একটি বাধা।
ধন্যবাদ স্যার, আপনি খুব ভালোভাবেই এটা বিস্তারিত ডিটেলস আমাদেরকে বললেন। স্যার, এর সঙ্গে সঙ্গে আপনি যদি এটার কীভাবে, এটার তো কোনো রেমেডি থাকবে, কোনো উপায় তো থাকবে এটার থেকে আমাদের বেঁচে ওঠার, তো সেই সম্পর্কে যদি দুটো চারটে কথা বলেন তো খুব ভালো হয়।
অবশ্যই ম্যাডাম, আজকালকার দিনে এই জিনিস থেকে বেরিয়ে আসার একটাই রেমেডি, আপনারা শুনে থাকবেন হয়তো, ডোপামিন ডিটক্স বলে একটি বস্তু আছে, একটা টপিক আছে। সেটি হচ্ছে ডোপামিনের নাম অনেকজন শুনেছে, অনেকজন শোনেনি। ডোপামিন কি সেটা আমি আগে বলে দিই। ডোপামিন হচ্ছে আগেকার দিনের লোকজন একটা ফিজিক্যাল ওয়ার্ক বা একটা কাজ কমপ্লিশন করার পরে একটা খুশি অনুভূতি করতো, যে তারা খুব খুশি অনুভব করতো এই জায়গাটাতে একটা কাজ কমপ্লিশন করার পরে। কিন্তু আজকের দিনে দেখা গেছে যে মানুষজন তাড়াতাড়ি এই খুশি অনুভবটা ইজিলি পেয়ে যাচ্ছে। যার সবথেকে প্রধান জিনিস হচ্ছে যে আগে যখন অনেক হার্ডওয়ার্ক করার পরে মানুষ একটু খুশি পেত, সেটা আজকের ডেটে গিয়ে দাঁড়াচ্ছে যে খুশির অনুভূতিটা অনেক বেড়ে গেছে। এতে কি হচ্ছে, আমরা হার্ডওয়ার্ক করা ছেড়ে দিচ্ছি। এটার প্রধান কারণ হচ্ছে ডোপামিন। ডোপামিন হচ্ছে একটি কেমিক্যাল যেটা আমাদের মস্তিষ্কের মধ্যে সিক্রিট হয় হরমোন দ্বারা। এটা শুধুমাত্র কোনো জিনিসকে পাওয়া বা কোনো জিনিস কমপ্লিশন বা খুশি হলে একমাত্র ডোপামিন রিলিজ হয়। তো আগেকার দিনের লোকজনকে ডোপামিন পেতে সময় লাগতো, যার কারণে তারা ওই খুশির অনুভূতির জন্য কাজ করে যেত, সব রকমেরই কাজ করতো তারা, তারা হার্ড ওয়ার্কিং ছিল। কিন্তু আজকের ডেটে আমরা যখন সোশ্যাল মিডিয়াতে রিলস সোয়াইপ করি, তখন প্রত্যেকটা রিল যখন আমরা পাল্টাতে পারি, ওখান থেকে বিভিন্ন রকমের টপিক এবং জিনিসপত্র আমাদের মস্তিষ্কের মধ্যে যায়, যার কারণে আমাদের মধ্যে ডোপামিনের একটা খারাপ ব্যবহার শুরু হয়ে গেছে আমাদের মধ্যে, যে আমরা ডোপামিনটাকে খারাপভাবে ব্যবহার করছি, যেটাকে আমরা ভালোভাবে ব্যবহার করতাম এক সময়, আজকের ডেটে সেটা আমরা খারাপভাবে ব্যবহার করছি। তো সেটা করার জন্য ডোপামিন ডিটক্স বলে একটি বস্তু আছে, যেখানে কি করা হয় যে আপনাকে মোবাইলের ওয়াচ আওয়ার বা স্ক্রিন টাইমটাকে কমাতে হবে। যেখানে আমরা দেখে গেছি যে মোবাইলে 10 ঘন্টা 12 ঘন্টা কেউ মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে আছে, সেটাকে আপনাকে কমাতে হবে আস্তে আস্তে। যে আমি দিনে আস্তে আস্তে কমিয়ে 8 ঘন্টা আসবো, তারপর 6 ঘন্টা আনবো, তারপর 4 ঘন্টা আসবো। আপনি যদি ভেবে থাকেন যে আপনি একদিনে মোবাইল ছেড়ে দেবেন, এটা কোনোদিন সম্ভব নয়। প্রত্যেকটা জিনিস একটা স্লো প্রসেসে এগোবে, কারণ এটা আপনার ব্রেন। আপনার ব্রেনকে যদি আপনি এইভাবে ফোর্স করেন, আপনার ব্রেন ক্র্যাশ করে যাবে। তো ব্রেনকে বোঝানোর একটাই উপায়, প্রত্যেকটা জিনিস সময়ের সাথে প্রতিনিয়ত করে করে কনসিস্টেন্সি রেখে আপনাকে স্ক্রিন টাইমটা কমাতে হবে। এবং স্ক্রিন টাইমের সাথে সাথে আপনাকে আপনার বিহেভিয়ারাল জিনিসপত্র ঠিক করতে হবে। যেমন আমরা যে সোশ্যাল মিডিয়ায় কী জিনিস দেখি বা কী জিনিস দেখি না, সেটা আমাকে পজ করতে হবে। সোশ্যাল মিডিয়ায় ভালো জিনিস দেখব, কোনো রকমের 18+ বা খারাপ জিনিস আমরা দেখব না, কারণ সেটা আমাদের ব্রেনে এফেক্ট করে ওই জায়গাটাতে। আর একটা জিনিস খারাপ জিনিস যদি হয়, সেটা যদি 10 রকমের রিলে আমরা দেখতে থাকি, তাহলে 10 বার সেটা এফেক্ট করে, ওটা বেশি এফেক্টিভ আমাদের ব্রেনে খারাপভাবে। তো আস্তে আস্তে আপনাকে স্ক্রিন টাইমটা কমাতে হবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটির দিকে এগোতে হবে, মেডিটেশন করতে হবে। সকালে উঠলেন, মোবাইল স্ক্রিনটা না দেখে একটা ঘড়ি ঝুলিয়ে রাখলেন সময়টা দেখার জন্য। আমরা মোবাইল অনেক সময় জাস্ট আপনার টাইমটা দেখার জন্য ব্যবহার করি।
ঘুম থেকে উঠে টাইমটা দেখি। ওই টাইম দেখতে গিয়ে আমরা কখন রিলস সোয়াইপ করতে চলে যাই আমরা বুঝতে পারি না। তো আপনাকে একটা ওয়ালের সামনে একটা ঘড়ি লাগিয়ে দিলেন, আপনি দেখলেন টাইমটা। তারপরে যেমন আপনার দিনচর্চা চলে, আপনি নিজেকে ফ্রেশ করলেন, মেডিটেশন করলেন, ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে ইনভলভ রাখলেন, কাজের মধ্যে ইনভলভ রাখলেন, নিজেকে ডিপ ওয়ার্কের মধ্যে ঠেলে দিলেন নিজেকে। মোবাইল ইউজেসটা কম করতে হবে আপনাকে আস্তে আস্তে। এটাই একমাত্র রেমেডি। যখন আপনি ফিজিক্যালি কাজ করে যখন খুশি পাবেন, অনুভূতি পাবেন, তখন আপনি মোবাইলের দিকে আকৃষ্টতা কমে যাবে আপনার। আপনি চেষ্টা করুন আপনার আশেপাশের লোকের সাথে কথা বলতে, বন্ধু পাতাতে, মানুষের সাথে, অনলাইন বন্ধু বলছি না, ফিজিক্যাল ওয়ার্ল্ডে আপনি কারোর সাথে গল্প করলেন, কোনো জিনিস নিয়ে আলোচনা করলেন, এই জিনিসটা আপনাকে বাড়াতে হবে। আপনাকে ডিজিটাল ওয়ার্ল্ড থেকে ফিজিক্যাল ওয়ার্ল্ডের দিকে বেশি করে থাকতে হবে, তবেই আপনি একমাত্র ডোপামিন ডিটক্সটা করতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে। আমাদের আজকে আলোচ্য বিষয় ছিল যে সোশ্যাল মিডিয়াতে কীভাবে আমরা ফোকাস কীভাবে নষ্ট হচ্ছে এবং সেটা আমরা কীভাবে ফিরিয়ে আনতে পারবো। স্যার আমাদের মধ্যে আজকে খুব সুন্দরভাবে জিনিসটা বিস্তারিত আলোচনা করে দিয়েছেন এবং আমরা খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছি যে কীভাবে আমাদের ফোকাসটা ফিরিয়ে আনতে হবে। তো আজকের মতো আমাদের টপিক এখানেই আমরা সমাপ্ত করছি। ধন্যবাদ।